65 65, মাত্র 65 টাকা আছে আজকে কুর্তির স্টার্টিং প্রাইস। একদম ঠিক শুনছেন, মাত্র 65 টাকায় পেয়ে যাচ্ছেন একদম বস্তা বস্তা লরি লরি যত পিস চাইছেন।
অনলি 65,
11 টাকা থেকে শুরু হচ্ছে কিন্তু বাচ্চাদের কালেকশন, মাত্র 11 টাকায় চলে আসবে। 11 টাকা থেকে পেয়ে যাচ্ছেন গামছা, বাচ্চাদের গামছা পেয়ে যাবেন 30 টাকায় থাকছে কিন্তু এরকম সুন্দর সুন্দর ব্র্যান্ডেড ব্লাউজ থাকছে মাত্র 45-এ থাকবে নাইটি, নাইটির ভ্যারাইটি কালেকশন রয়েছে, স্টার্টিং প্রাইস আছে মাত্র 45-এ।
30 টাকা করে মাত্র, 45 টাকা করে,
আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু কুর্তি পেয়ে যাবেন মাত্র 65 টাকা থেকে, মাত্র 65 টাকায় চলে আসছে কিন্তু কুর্তি। কত সুন্দর সুন্দর সেট ওয়াইজ চলে আসছে কুর্তি, দারুণ সুন্দর সুন্দর কালেকশন আছে।
65-এ কুর্তি পেয়ে যাচ্ছে।
আজকে ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, দেখো কত সুন্দর সুন্দর চলে আসছে সেট ওয়াইজ। আপনার হ্যান্ডলুম শাড়ি কত দিয়ে কিনেছেন? আজকে দিয়ে দিচ্ছি মাত্র আর মাত্র 140 টাকা, মাত্র 140 টাকায় পাক্কা 14 হাত শাড়ি থাকছে।
140-তে পেয়ে যাচ্ছে।
আজকে পুরো অফারের বন্যা বয়ে যাবে, যারা ভিডিওটা দেখছেন একটু স্কিপ করলে চলবে না, কিন্তু প্রচুর অফার রয়েছে। মাত্র 150 টাকায় পেয়ে যাবেন জামদানি, পিওর কোয়ালিটির কালেকশন কাকে বলে আজকে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। রেপ্লিকা পেয়ে যাচ্ছেন মাত্র 199 টাকা, মাত্র 199-এ থাকছে কিন্তু রেপ্লিকা। সেমি বেনারসি পেয়ে যাচ্ছেন, স্টার্টিং প্রাইস আছে মাত্র 250 টাকা। তারপর আপ টু বিভিন্ন প্রাইস রয়েছে 600 টাকা, 700 টাকা, 3000 টাকা, 5000 টাকা, বিভিন্ন কোয়ালিটির মানে পিওর কোয়ালিটির কালেকশন আজকে দেখে দেবো। ভিডিওটা স্কিপ না করে সাথে থাকুন, আজকে হিউজ স্টক থাকছে।
হিউজ স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখুন।
আমরা চলে এসেছি উষা শাড়ি প্যালেসে। উষা শাড়ি প্যালেসে যারা ভিডিও দেখেছেন বা যারা ভিজিট করেছেন তারা কিন্তু জানেন উষা শাড়ি প্যালেস মানে হিউজ স্টক রয়েছে, প্লাস দাম কিন্তু অনেকটা কমে থাকছে। ফার্স্ট আমি অ্যাড্রেস বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর বাইপাস পেট্রোল পাম্পের একদম পাশে, শান্তিপুর স্টেশন এসে কন্ট্যাক্ট করলে আমরা ফুললি গাইড করে নিচ্ছি। তো আজকে যেগুলো কালেকশন রয়েছে আজকে পুরোটাই থাকবে ধামাকাদার অফারের উপর। এক্সচেঞ্জের ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন, ইএমআই ফ্যাসিলিটি রয়েছে বা সিওডি ফ্যাসিলিটি রয়েছে। যারা বিজনেসে নামতে চাইছেন, যেহেতু একটা হোলসেল কাউন্টার রয়েছে, হোলসেল কালেকশন পেয়ে যাবেন একদম লো প্রাইসে। যত বেশি পরিমাণে নেবেন প্রাইস কিন্তু আরো কমিয়ে দেওয়া হবে, যেটা দেখবেন ভিডিওতে তার থেকেও কমিয়ে দেওয়া হবে। শুধু বিজনেস করার ইচ্ছাটা নিয়ে আমাদের কাছে চলে আসবেন, ইএমআই এর মাধ্যমে কিনতে পারছেন, কোনো টাকা লাগছে না, কোনো টাকা ইনভেস্ট করতে হচ্ছে না, প্লাস সেল করতে না পারলে কিন্তু আপনি এক্সচেঞ্জের ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। তো আজকে কালেকশন স্টার্ট করছি। ফার্স্ট কালেকশন থাকছে, যেটা ইন্ট্রোতে বলেছিলাম যে 250 টাকা দিয়ে দেবো বেনারসি, একদম ভুট্টা বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 250 টাকা থেকে, মাত্র 250-তে যাচ্ছে।
250-তে পেয়ে যাচ্ছে মাত্র,
দেখো এই যাচ্ছে কিন্তু শাড়িটা, ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকছে, কালার অপশন প্রচুর রয়েছে। আজকে ঝটাপট করে কালেকশন দেখাচ্ছি, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। বেনারসি দিয়ে ফার্স্ট শুরু করছি আজকে, যেহেতু বিয়ের সিজন, পুরো অল ওভার কাজের মধ্যে আছে। এখানে বেনারসি স্টার্টিং প্রাইস আছে মাত্র 250 টাকা, তারপর বিভিন্ন প্রাইসে তোমরা পেয়ে যাবে।
590,
এটার প্রাইস আছে কিন্তু মাত্র 590 টাকা। যারা হাই কোয়ালিটির চাইছো তারা কিন্তু সেটাও পেয়ে যাবে, একটু ভিডিওর সাথে থাকতে হবে।
590-র মধ্যে পেয়ে যাচ্ছেন,
চলো সিল্কের কালেকশন দেখে দিচ্ছি, ক্যাটালগটা যেরকম রয়েছে সেম টু সেম চলে আসবে।
450,
কালার ভ্যারাইটি দেখো, এই যাচ্ছে কিন্তু কালার অপশন, প্রাইস আছে মাত্র 450, 450 আছে প্রাইস।
450,
চলো নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা, প্রাইস আছে মাত্র 450 টাকা, 450-র মধ্যে আছে। এরকম কিন্তু এরকম বান্ডেল বান্ডেল তোমরা পেয়ে যাচ্ছ। চলো জিমিচু কত দিয়ে কিনেছো? একদম ভাইরাল জিমিচু, যেটা পুজোতে অনেকে পড়তে পারেনি, প্রাইস অনেক বেশি ছিল, আজকে দিয়ে দিচ্ছি তার হাফ প্রাইস 850 টাকা।
850 টাকা পেয়ে যাচ্ছে,
1200 1500 টাকা শাড়ি আজকে দিয়ে দেবো হাফ দামে। চলো নেক্সট দেখিয়ে দিচ্ছি মালবেরি সিল্ক, মালবেরি চলে আসছে কিন্তু একদম পাড়ের কালারটা রয়েছে আলাদা কালারের মধ্যে, মানে দুটো কালারের মধ্যে চলে আসছে। এই যাচ্ছে কিন্তু শাড়িটা একদম অল ওভার যাচ্ছে এরকম 460 টাকায় পেয়ে যাচ্ছ মালবেরি, যেটা
460 টাকা,
460-র মধ্যে পেয়ে যাচ্ছে।
কিনা 650, 700, 900 টাকায় কিনতে হচ্ছে, সেটা আজকে এতটা লো প্রাইসে থাকছে। যারা চাইছেন যে বিজনেসের নাম, তাদেরকে বলবো অবশ্যই উষা শাড়ি প্যালেসে এসে ভিজিট করুন, বা যারা আসতে প্রবলেম হচ্ছে একটুখানি কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা ফুললি গাইড করে নেব। ভিডিও কলের অপশন রয়েছে, ভিডিও কলে কিন্তু আপনারা মাল দেখতে পারবেন, তাছাড়া কিন্তু আপনারা সিওডির মাধ্যমে মাল কিনতে পারছেন। চলো সিওডি অপশন অ্যাভেলেবেল রয়েছে, যারা আসতে চাইছেন একটুখানি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা গাইডেন্স করে নিচ্ছি।
সিওডি অপশন অ্যাভেলেবেল আছে,
চলো এই যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশনটা, প্রাইস আছে 950 টাকা, 950-তে পেয়ে যাচ্ছেন, মানে কোয়ালিটি কিন্তু মারাত্মক থাকবে, মারাত্মক কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছে।
950,
চলো ওপেন বর্ডারের মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি, যেটা খুব ডিমান্ডেড একটা আইটেম, যেটা আমিও পরে রয়েছি নিজে, এটারও কালার অপশন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। কালার ভ্যারাইটি জানতে গেলে একটুখানি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা কালার ভ্যারাইটি দেখিয়ে দেবো।
ওপেন বর্ডারের মধ্যে থাকছে এটা।
চলো এই যাচ্ছে কিন্তু শাড়িটা, একদম ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকবে।
850,
চলো নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে, কার লাগবে বলো, যার লাগবে একটুখানি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, যেটা বলেছিলাম এটা কিন্তু আমাদের হোলসেল কাউন্টার যাচ্ছে। হোলসেল প্রাইসে যদি শাড়ি কিনতে চাও, উষা শাড়ি প্যালেস মানে কিন্তু একমাত্র প্রতিষ্ঠান যেখান থেকে তোমরা একদম লো প্রাইসে বেস্ট কোয়ালিটির শাড়ি পেয়ে যাবে। অনেকে চাইছো একটু বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধান খুঁজছো, তাদের জন্য একদম পারফেক্ট একটা লোকেশন থাকছে।
490,
প্রাইস আছে মাত্র 490 টাকা, একদম লো প্রাইসে কালেকশন পেয়ে যাচ্ছে। চলো আরেকটা দেখিয়ে দিচ্ছি, জালের মধ্যে কাজ থাকছে। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, মানে ক্যাটালগটা যাচ্ছে এরকম, আর এই যাচ্ছে কিন্তু শাড়িটা দারুণ সুন্দর কালারের মধ্যে আছে।
ক্যাটালগ দেখুন, যেরকম ক্যাটালগ দেখতে পাচ্ছেন পুরো সেম টু সেম পেয়ে যাবেন।
এরকম ধরনের শাড়ি কিন্তু বিয়েতে যারা বেনারসি পরতে পছন্দ করো না, তারা কিন্তু এরকম ধরনের শাড়িও ক্যারি করতে পারো, সুন্দর লাগবে। এই যাচ্ছে কিন্তু শাড়িটাগুলো রিসেপশনের জন্য কিন্তু একদম পারফেক্ট কালেকশন। এই যাচ্ছে শাড়িটার প্রাইস থাকছে 850 টাকা।
850,
850।
850 টাকার মধ্যে এরকম কোয়ালিটি পাচ্ছ, দেখো এইরকম কোয়ালিটি থাকছে, মানে এতটা সফটের সিল্কের শাড়ি থাকছে। চলো নেক্সট আরেকটা দেখেছি ডুয়েল টোনের মধ্যে, খুব ডিমান্ডেড একটা আইটেম থাকছে কিন্তু ডুয়েল টোন। যারা ভিডিওটা দেখছো একটুখানি ঝটাপট করে শেয়ার করো ভিডিওটা, শেয়ার কমেন্টসে একদম খালি চোখেই বোঝা যাচ্ছে, সামনাসামনি কিন্তু আরো বেশি সুন্দর কালেকশনটা।
আর ডুয়েল কিন্তু বোঝা যাচ্ছে, চোখে খালি চোখেই বোঝা যাচ্ছে এত সুন্দর। রাইট,
এটা প্রাইস থাকছে 950 টাকা, 950-তে পেয়ে যাচ্ছে এরকম ধরনের কালেকশনগুলো।
950-র মধ্যে।
ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আজকে শুধু শাড়িতেই সীমাবদ্ধ নয়, যারা জানো উষা শাড়ি প্যালেসে কি কি রয়েছে তারা কিন্তু জানো সমস্ত কালেকশন রয়েছে। এরপরে দেখে দেবো নাইটি, কুর্তির কালেকশন, লং গাউনের কালেকশন দেখে দেবো। তার জন্য কি করতে হবে, ভিডিওটার সাথে থাকতে হবে। চলো একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে, ভিডিও কল করলে আমাদের লোকেশনটা রয়েছে।
যেহেতু নাম্বার আছে সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে। লোকেশন কি আছে একবার দিদিভাই বলে দিন।
যারা আসতে চাইছেন শিয়ালদা থেকে, শিয়ালদা টু শান্তিপুরগামী ট্রেন ধরবেন, শান্তিপুর রয়েছে লাস্ট স্টেশন, শান্তিপুর স্টেশন থেকে টোটো ধরবেন, বাইপাসের একদম পাশে পেট্রোল পাম্পের পাশে রয়েছে উষা শাড়ি প্যালেস। আর যারা বাসে করে আসতে চাইছেন বাইপাস থেকে পুরো হাঁটা পথ রয়েছে, 1 মিনিটের হাঁটা পথ রয়েছে উষা শাড়ি প্যালেস একদম রাস্তার সাথে। চলো নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এরকম যাচ্ছে কিন্তু কপারজারি কাজের মধ্যে আছে, একদম অল ওভার ছোট ছোট গুটির কাজ রয়েছে কিন্তু। হ্যাঁ শাড়িটা 880 টাকা এই শাড়ি পেয়ে যাচ্ছে, মানে
880,
880-তে পাচ্ছেন মাত্র, ভাবা যায়।
ভাবা যায় এই শাড়ির প্রাইস আছে মাত্র 880 টাকা।
880।
চলো নেক্সট আরেকটা থাকছে, এই যাচ্ছে শাড়িটা।
দেখুন
পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিতে হবে, পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে।
যেরকম ক্যাটালগ দেখছেন same to same quality পেয়ে যাবেন।
আর same to same চলে আসবে, সেম চলে আসবে।
মানে ভাবনার বাইরে যে এত কম দামে এত ভালো কোয়ালিটির শাড়ি আপনারা পাচ্ছেন।
যে প্রাইসটা বলা হচ্ছে, অনেকে ভিডিও দেখে ভাবেন যে যে প্রাইস বলা হচ্ছে সেই প্রাইস দেওয়া হবে না বা সেই কোয়ালিটি দেওয়া হবে না, তাদেরকে বলছি ভিডিও অন করে কিন্তু কিনতে পারবেন, সেরকম ফ্যাসিলিটি রয়েছে একদম।
অন্তত এই প্রতিষ্ঠানে কিন্তু যা দাম দেখানো হচ্ছে সেই দামে আপনারা পেয়ে যাবেন প্রোডাক্ট।
চলো একটা মঙ্গলগিরির মধ্যে দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে কিন্তু শাড়িটা একদম দারুণ সুন্দর কোয়ালিটির মধ্যে থাকছে, প্রাইস থাকছে 400 টাকায় পেয়ে যাচ্ছ মঙ্গলগিরি, মানে 700-800 টাকা শাড়ি আজকে হাফ দামে থাকছে, পুরো জলের দামে পেয়ে যাচ্ছ।
400 400-এর মধ্যে। বাহ,
বিয়ে সিজন যাচ্ছে, লুটে নাও, কারণ বিয়েতে আমাদের এত গিফট পারপাস করতে হয়, মানে গিফটের জন্য থাকে, তাছাড়া তত্ত্বসার জন্য এটা ওটা অনেক কিছুর জন্য থাকে। চলো একটা দেখিয়ে দিচ্ছি হোয়াইট আর তোমার হচ্ছে রানী কালারের কম্বিনেশনে দারুণ সুন্দর, একদম হোয়াইট আর রানীর কম্বিনেশন আছে, দারুণ সুন্দর কাজের মধ্যে, যে পাটটা যাচ্ছে কিন্তু পুরো রানীর কাজের মধ্যে দারুণ সুন্দর থাকছে, একটা চওড়া পাড়ের মধ্যে আছে।
দেখুন এই হচ্ছে আপনার ক্যাটালগ। এই হচ্ছে প্রোডাক্ট
প্রাইস আছে মাত্র 750 টাকা, 750 আছে প্রাইস।
750, 750-এর মধ্যে।
চলো এবার দেখে দিচ্ছি একটুখানি বেনারসির কালেকশন, একদম বিয়ের কোণে যারা রয়েছে কোথা থেকে বেনারসি কিনবে বুঝতে পারছো না লো প্রাইসে, কারণ বেনারসি কিনতে গেলে একটা 5000 6000 নিচে আমরা বেনারসি পাই না, সেটার জন্য আজকে ভিডিওটা থাকছে।
রাইট, তাও মন মতো হয় না ডিজাইন।
কিরকম দাম মন মতো হয় না আজকে, সেটা যেটা 5000 6000-এর কালেকশন দিয়ে দেবো 2600 টাকা 2000 টাকা, মানে একদম হাফ দামে।
এখানে কিন্তু ওর থেকেও কম দামে পেয়ে যাচ্ছেন আপনি 2600 টাকা, মানে জলের দামে পেয়ে যাবে সেরা কোয়ালিটি বেনারসি,
চলো এটার প্রাইস আছে মাত্র 2600 টাকা। দেখো কত সুন্দর ডিজাইন যাচ্ছে, আর কালার অপশন কিন্তু পেয়ে থাকবে একদম বিয়ের বেনারসির সেরা কালেকশন রয়েছে।
মানে বিয়ের বেনারসি সেরা কালেকশন একদমই।
চলো একটা বিয়ের কোণের জন্য লাল টুকটুকে বেনারসি দিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে এটা 2750 টাকা, মাত্র 2750 টাকা যাবে এই শাড়িটা কিন্তু প্রাইস। এগুলো ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবে, ব্লাউজ পিস থাকছে আর অল ওভার কিন্তু এরকম কাজের মধ্যে আছে। আর এই যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনের কাজটা। চলো ঝটাপট করে স্ক্রিনশট নাও। চলো নেক্সট দেখে দিচ্ছি মেরুন কালারের মধ্যে দিয়ে পাও। বিয়েতে কিন্তু অনেকে রেড কালার পরতে পছন্দ করে না, এরকম মেরুন কালার পরলেও কিন্তু দুর্দান্ত দেখতে লাগে। এই যাচ্ছে কিন্তু শাড়িটা দেখো, পুরো সমস্ত শাড়ি গায়ে ফেলে রেখে দিচ্ছি, যেটা পছন্দ হচ্ছে একটুখানি স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করো। চলো একটা রিসেপশনের লুক দিয়ে দিচ্ছি, এই যাচ্ছে কিন্তু শাড়িটা, একদম রিসেপশনে এইসব কালার কিন্তু খুব ডিমান্ডে চলে।
ওয়াও, এটা রিসেপশনে খুব চলে কিন্তু,
এই যাচ্ছে কিন্তু শাড়িটা একদম অল ওভার কাজের মধ্যে আছে, প্রাইস আছে 2650 টাকা।
ট্রেন্ডিং একদম, বউ ভাতের ট্রেন্ডিং কালেকশন।
মানে এখনো অবধি যে কটা শাড়ি দেখেছি 3000-এর উপরে কিন্তু উঠতেই পারিনি।
না সেটাই,
এগুলো কিন্তু দোকানে গিয়ে সেল হবে 5000 6000 এরকম করে সেল হয়।
রাইট।
চলো একটা লাইট কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে কিন্তু লাইট পিঙ্কের মধ্যে চলে আসবে। এই যাচ্ছে কিন্তু শাড়িটা একদম অল ওভার যাচ্ছে এরকম জরির কাজের মধ্যে দিয়ে, এই যাচ্ছে কিন্তু জালের কাজ রয়েছে, আর এই যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনের কাজটা। প্রাইস থাকছে মাত্র 2900 টাকায় পেয়ে যাচ্ছে এই শাড়িটা। আর এগুলো কোয়ালিটি কিন্তু একদম মারাত্মক, পুরো লাইট ওয়েটের মধ্যে চলে আসছে, একদম লাইট ওয়েটের মধ্যে চলে আসছে।
29 টাকা, পুরো মাখনের মতো।
যারা হেভি ওয়েট পরতে পারো না তাদের জন্য বলবো এই শাড়িগুলো ঝটপট করে বুক করো।
আর এক্সট্রাঅর্ডিনারি কালারগুলো কিন্তু সবাই পরতে পারবে, যে কালার রয়েছে সব ধরনের বয়সের মানুষ পরতে পারবে
আর ভিডিওটা একদম সবাই পরতে পারবে, মানে বিয়েতে যারা রয়েছে ঠাম্মা, তারপর একটুখানি বয়স্ক জেঠিমা কাকিমা, তারাও কিন্তু এরকম সুন্দর বেনারসি পরতে পারেন, ক্যারি করতে পারেন।
একদম একদম।
প্রাইস আছে এটা 2950 টাকা। চলো একটা দারুণ সুন্দর কালার দিয়ে দিচ্ছি, যে কাউকে পরলেই দারুণ লাগবে। এই যাচ্ছে কিন্তু শাড়িটা দেখো, দেখে নাও, এই যাচ্ছে কিন্তু শাড়িটা, আঁচলে পুরো ভরাট কাজ রয়েছে আর অল ওভার যাচ্ছে পুরো জালের কাজের মধ্যে দিয়ে, দারুণ সুন্দর কাজের মধ্যে আছে 2700 টাকা।
এই দেখুন 2700 টাকার মধ্যে
আজকে পুরো বিয়ের সেল যাচ্ছে, বিয়ের সেল যাচ্ছে সিল্কের, একদম সিল্কের কালেকশন দিয়ে শুরু করেছি, কারণ এখন যারই বিয়ে হয় আমরা কিন্তু একটুখানি সিল্কের কালেকশন পরতে পছন্দ করি।
একদম বিয়ের কালেকশন আর দাম বিয়ের অফার একদম চলছে।
আর বিয়ের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যারা চাইছো যে বিয়ের সামনে ভালো কালেকশন নিতে লো প্রাইসে বেস্ট কোয়ালিটির কালেকশন, তারা ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। আর ভিডিও যারা দেখছো একটুখানি শেয়ার করো, শেয়ার কমেন্টসে কিন্তু উষা শাড়ি প্যালেস সবসময়ের জন্য গিফট রাখে, বিয়ের আগে একটা গিফট তো আমরাও দিয়ে দেবো তোমাদেরকে আমাদের তরফ থেকে। চলো নেক্সট শাড়িটা দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে কিন্তু কালারটা, এটা পুরো ডুয়েল টোনের মধ্যে থাকছে।
দেখুন
এই যাচ্ছে একটা ডুয়েল টোনের মধ্যে বেনারসি, চলো নিয়ে নাও।
বাহ,
এই যাচ্ছে কিন্তু কালেকশনটার প্রাইস থাকছে 2600 টাকা, মাত্র 2600 টাকার মধ্যে। চলো এবার দেখাবো একটুখানি তত্ত্বের কালেকশন।
আচ্ছা, জামদানির মধ্যে
জামদানি মানে বিয়ের একদম তত্ত্ব সাজানো কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। জামদানির স্টার্টিং প্রাইস যেটা বলেছিলাম মাত্র 150 টাকা, তারপর বিভিন্ন প্রাইস রয়েছে 170 টাকা, 170 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা, বিভিন্ন প্রাইসে রয়েছে।
150 অনলি।
হ্যান্ডলুম পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা পাক্কা 14 হাত শাড়ি থাকছে, পাক্কা 14 হাত শাড়ি, একদম কালার পেয়ে যাবেন, কালার রয়েছে আর ডিজাইন ভ্যারাইটি প্রচুর রয়েছে।
এগুলো কালার অ্যাভেলেবেল আছে যে শাড়িগুলো দেখাচ্ছেন,
একটা ভিডিওতে
মানে প্রথম থেকে যা শাড়ি দেখানো হলো শুধুমাত্র এই কালার না, ওই কালারের মধ্যে কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে।
প্রচুর কালার রয়েছে, কালার অপশন প্রচুর রয়েছে। একটুখানি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, ভিডিও কল করো, তাহলে কিন্তু দেখিয়ে দেবো। চলো বেলপাতা পেয়ে যাচ্ছ একদম।
নেক্সট একটা কালেকশন দেখছি, দেখুন
এই যাচ্ছে কিন্তু শাড়িগুলো দারুণ সুন্দর সুন্দর, পুরো সফটের মধ্যে রয়েছে। হাট জামদানিও তোমরা এখান থেকে পেয়ে যাবে, হ্যাঁ হাট জামদানি ওখান থেকে পেয়ে যাচ্ছ।
সফটের মধ্যে থাকছে পুরো।
চলো এরপরে দেখিয়ে দিচ্ছি একটা তসর জামদানি।
আচ্ছা,
তসর না দেখালে কিন্তু একদম বারবার করে এটাই বলি, বাঙালির ঐতিহ্যময় একটা শাড়ি তসর। এই যাচ্ছে কিন্তু তসর, পুরো অল ওভার এরকম যাবে। তসরের প্রাইস থাকছে কিরকম?
350,
350, 350-তে তসর পেয়ে যাচ্ছ, মানে 500-600 টাকার শাড়ি পেয়ে যাচ্ছ 350-তে।
350-এ পেয়ে যাচ্ছেন আপনারা।
চলো যেটা দেখিয়েছিলাম রেপ্লিকা থাকছে মাত্র 199-এ, 199-এ কিন্তু রেপ্লিকা থাকছে একদম
199, 199 টাকায় দেখুন যেরকম দেখতে পাচ্ছেন ক্যাটালগ সেরকমই কিন্তু পেয়ে যাচ্ছেন।
এরকম যাচ্ছে। কিন্তু কোয়ালিটি কিন্তু একদম বেস্ট কোয়ালিটির মধ্যে চলে আসবে। প্রচুর কালার অপশন রয়েছে, দেখো কালার কত লাগবে, কালার প্রচুর রয়েছে।
একদম প্রচুর কালার, প্রচুর কালার রয়েছে।
যেটা পছন্দ হচ্ছে একটুখানি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। চলো আর যারা ভিজিট করোনি আমাদের উষা শাড়ি প্যালেস, তাদেরকে বলবো অবশ্যই একবার হলেও ভিজিট করো, কারণ ভিডিওতে কিন্তু কোয়ালিটি বোঝানো যায় না। আমরা শাড়িটা দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি, কিন্তু কোয়ালিটি কিন্তু কখনোই বোঝাতে পারবো না। চলো এরপর দেখেছি ছাপার কালেকশন। ছাপার প্রাইস আছে মাত্র 85 টাকা, 85-এ যাবে ছাপার কালেকশন। ছাপার A to Z item আপনারা এখান থেকে পেয়ে যাবেন, বিষ্ণুপ্রিয়া থেকে শুরু করে মিনু, মালা, বন্ধনা 200 টাকায় আছে বিষ্ণুপ্রিয়া। চলো বন্ধনা পেয়ে যাচ্ছেন মাত্র 205 টাকার মধ্যে, মানে 199 টাকা। এগুলো এই সম্বন্ধে মানে এই সমস্ত কালেকশন এই প্রাইসে কিনে কিন্তু আপনার দোকানে সেল করতে পারবেন 250 টাকা, 300 টাকা। রমেশ পেয়ে যাচ্ছে মাত্র 199 টাকা, মাত্র 199 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। মিনু থাকছে 225 টাকা। বেল রেট কিন্তু নিলে আরো কমে যাবে দাম। চলো হ্যান্ডলুমের মধ্যে আরো কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। হ্যান্ডলুম বেনারসি যেগুলো বলে, এগুলোকে বেনারসিও বলে, এরকম ধরনের কালেকশন কিন্তু থাকছে। হ্যান্ডলুম যেটা বলেছিলাম 140 টাকা স্টার্টিং প্রাইস আছে, প্রায় এটার প্রাইস 320 টাকা, মাত্র 320 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। চলো একটা গ্রে কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, ভেতরে সিলভার জারির কাজ যাচ্ছে। ঝটপট করে কিন্তু আজকে ভিডিওটা দেখাচ্ছি। আরেকবার করে আমি আমাদের ফ্যাসিলিটিগুলো বলে দিচ্ছি। এখানে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন, মানে কোনো পুঁজি লাগছে না। প্লাস আপনার যে মালটা সেল করতে পারছেন না, ধরুন এই শাড়িটা আপনি সেল করতে পারছেন না, সেটা কিন্তু এক্সচেঞ্জের ফ্যাসিলিটিও থাকছে। এখানে পেয়ে যাচ্ছে কুর্তির কালেকশন, কুর্তির অল ভ্যারাইটি এখানে রয়েছে। কুর্তি থেকে শুরু করে 2 পিস, 3 পিস, বিভিন্ন ধরনের কটনের 3 পিস পেয়ে যাবেন। এখানে কিন্তু দারুণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। বিচিত্রা 3 পিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। দেখো লং ঘেরের মধ্যে থাকছে, মানে A to Z item রয়েছে। কুর্তির স্টার্টিং প্রাইস আছে মাত্র 65 টাকা থেকে, তারপর বিভিন্ন প্রাইসে পেয়ে যাবে। কুর্তি, নাইটি, এখানে রয়েছে কিন্তু ব্লাউজ। ব্লাউজ যেটা বলেছিলাম যে আমাদের এখানে ব্লাউজের স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র 30 টাকা থেকে, মাত্র 30 টাকা থেকে। তারপর দেখো কত সুন্দর সুন্দর প্রিন্টেড ব্লাউজ রয়েছে, বেনারসি ব্লাউজ রয়েছে। যারা বেনারসি মানে বানাতে পারছো না ব্লাউজ টাইমের অভাবে, তারা কিন্তু এখান থেকে রেডিমেড ব্লাউজ পেয়ে যাচ্ছ, ডেলি ইউজের ব্লাউজ রয়েছে। হাকোবা ব্যাকলেস পেয়ে যাচ্ছ, A to Z item রয়েছে। ওখানে বাচ্চাদের কালেকশন রয়েছে, দেখো হাকোবা পেয়ে যাচ্ছ, বাচ্চাদের কালেকশন রয়েছে, নাইটি পেয়ে যাচ্ছ।
নাইটি থাকছে কিন্তু এটা কাপ্তানের মধ্যে একটা নাইটি দেখিয়ে দিচ্ছি, যেটা খুব ডিমান্ডেড একটা আইটেম। এই যাচ্ছে কিন্তু নাইটি, নাইটি স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র 45 টাকা, 45 যাচ্ছে স্টার্টিং প্রাইস।
তো নাইটি প্রচুর কিন্তু স্টক অ্যাভেলেবেল রয়েছে, দেখুন প্রচুর হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে,
একদম দেখো কত নাইটির কালেকশন লাগবে, বিভিন্ন ধরনের নাইটি পেয়ে যাবেন, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড নাইটি রয়েছে, ডিসিএম, তাছাড়া সিওডি ফ্যাসিলিটি রয়েছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, একদম আর বেশি বড় করছি না।
অল ওভার ইন্ডিয়া সিওডি হয়ে যায়।
উষা শাড়ি প্যালেসে কিন্তু শুধু শাড়িতেই সীমাবদ্ধ না, নাইটি, কুর্তি, লেগিংস, ছেলেদের কালেকশন, সমস্ত কালেকশন, বাচ্চাদের কালেকশন একদম পেয়ে যাবেন।
এখানে আসতে হবে, এসে নিতে হবে। লোকেশন কি আছে বলে দেবেন।
আমাদের লোকেশন রয়েছে শান্তিপুর বাইপাস পেট্রোল পাম্পের একদম পাশে। শান্তিপুর স্টেশনে এসে আমাদেরকে কন্ট্যাক্ট করলে আমরা গাইড করে নেবো। তাছাড়া দেখবেন আমাদের শপটা রয়েছে একদম রাস্তার সাথে।
আচ্ছা,
আপনারা জাস্ট যারা আসতে পারছে না তাদের তো অনলাইন ফ্যাসিলিটি রয়েছে, সিওডির মাধ্যমে আপনারা মাল কিনতে পারবেন, অনলাইনের মাধ্যমে ভিডিও কল করে আপনার কালেকশন পছন্দ করুন, বাড়িতে আপনার মাল পৌঁছে যাবে।
আর যারা আসতে পারছে না ভিডিও করে প্রোডাক্ট দেখতে পারবেন।
তো আজকের ভিডিওটা যারা যারা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার চাই, প্রচুর প্রচুর ভালোবাসা চাই। আপনাদের একটা ভালোবাসা মানে একটা শেয়ার, একটু ভালোবাসা কিন্তু আমাদেরকে অনেক হেল্প করে, ভিডিও করার অনেক এনার্জি দেয়। যারা ভিডিও দেখেছেন অসংখ্য ধন্যবাদ। এসে ভিজিট করুন, একদম অনেক কালেকশন নিয়ে আসবো, Visit করুন উষা শাড়ি প্যালেসে।
নেক্সট টাইম আশা করি অনেক কালেকশন নিয়ে আরো আসবো। Till then good bye and take care.